স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি সুনন্দা রায়চৌধুরী। এবার জানাবো খবরের বিস্তারিত। আগরতলায় বাংলাদেশ সহকারী হাইকমিশনে হামলা ও পতাকা আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। হামলায় ঘটনার বিক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়ে বিবৃতি দিয়েছে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। সেখানে এই হামলাকে বলা হচ্ছে পূর্ব পরিকল্পিত। এদিকে এই ঘটনাকে দুঃখজনক বলে বিবৃতি দিয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়।
সম্প্রতি বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস গ্রেপ্তার ইস্যুতে উত্তপ্ত হয়ে ওঠে ঢাকা দিল্লি সম্পর্ক। কয়েকদিন ধরে আগরতলা ও আশপাশের অঞ্চলে বিক্ষোভ মিছিল হচ্ছে। সীমান্ত সংলগ্ন ইন্টিগ্রেটেড চেকপোস্টে যুব কংগ্রেসের তরফ থেকেও বিক্ষোভ হয়েছে। এরই জেরে সোমবার দুপুরে আগরতলায় বাংলাদেশ সহকারী হাইকমিশনে চালানো হয় হামলা ভাঙচুর। হাইকমিশনের ভেতরে ঢুকে বাংলাদেশের পতাকা নামিয়ে দেয়া হয় আগুন। এই হামলার ঘটনায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয়। দ্রুত হামলাকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার পাশাপাশি আহ্বান জানিয়েছে দূতাবাস কর্মীদের নিরাপত্তা নিশ্চিতের। এই হামলাকে ভিয়েনা কনভেনশন পরিপন্থী বলছে পররাষ্ট্র মন্ত্রণালয়। এদিকে দূতাবাসে হামলার ঘটনাকে দুঃখজনক উল্লেখ করে বিবৃতি দিয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। Mousumi Shanta, DBC news desk.
আগরতলায় বাংলাদেশ সহকারী হাই কমিশনে হামলার প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় বিক্ষোভ করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ বিভিন্ন ছাত্র সংগঠন। সোমবার সন্ধ্যা থেকে রাজু ভাস্কর্যের সামনে জড়ো হতে থাকে সাধারণ ছাত্র জনতা। পরে সেখানে জড়ো হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। এর আগে বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিন থেকে শুরু হয় মিছিল। বিভিন্ন অনুষদ ঘুরে ভিসি চত্বর হয়ে রাজু ভাস্কর্যে মিছিল শেষ হয়। বিক্ষোভ থেকে বাংলাদেশের সহকারী হাই কমিশনে হামলা এবং জাতীয় পতাকা অবমাননার প্রতিবাদ জানান তারা। সতর্ক করেন এ ধরনের কর্মকাণ্ড থেকে বিরত থাকার। ভিয়েনা কনভেনশনের বিপরীতে গিয়ে তারা আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে বলেও জানান বক্তারা।
ভারতে যে ঘটনা ঘটানো হয়েছে, এটি কি আপনাদের সভ্যতা এবং ভদ্রতার পরিচয় প্রকাশ করে কি না? আপনারা বাংলাদেশকে নিয়ে খেলবেন, আমরাও সেভেন সিস্টারকে নিয়ে খেলব।
বাংলাদেশের উপর, বাংলাদেশের বিরুদ্ধে কোন প্রকার আগ্রাসনের চেষ্টা করা হলে বাংলাদেশের জনগণ তার সমুচিত জবাব দেবে।
এদিকে ভারতের আগরতলায় বাংলাদেশ দূতাবাসে হামলার প্রতিবাদে রাজধানী ছাড়াও খুলনা, ফেনী, রাজশাহী ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ হয়েছে। খুলনা নগরীর শান্তিধাম মোড় থেকে বিক্ষোভ মিছিল বের করে ছাত্র জনতা। নগরীর শামসুর রহমান রোডে ভারতের সরকারি কমিশনের সামনে দিয়ে নগরীর শহীদ হাদিস পার্কে চলে যায় মিছিলটি। এ সময় ভারতের সহকারী হাইকমিশনের সামনে পুলিশ এবং সেনাবাহিনীর বিপুল সংখ্যক সদস্য মোতায়েন করা হয়। ফেনী শহরের কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে জড়ো হয়ে মিছিল করে বিক্ষুব্ধ জনতা। মিছিলটি শহরের বিভিন্ন স্থানে ঘুরে দোয়েল চত্বরে এসে সমাবেশে মিলিত হয়। এদিকে সড়ক অবরোধ করে বিক্ষোভ মিছিল হয়েছে রাজশাহী ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়েও। দেশে কোনো অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হয়নি। পার্শ্ববর্তী দেশের গণমাধ্যম Bangladesh নিয়ে একচেটিয়া মিথ্যাচার ছড়াচ্ছে। এই মন্তব্য করে Bangladesh এর গণমাধ্যমকে সতর্ক করে প্রকৃত চিত্র তুলে ধরার আহ্বান জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। সার বীজের কৃত্রিম সংকট সৃষ্টির চেষ্টা করলে কঠোর ব্যবস্থা নেওয়ার কথাও জানান তিনি।
সোমবার বেলায় ১১টায় ঢাকা থেকে হেলিকপ্টারে রংপুরে শহীদ আবু সাইদের বাড়িতে যান স্বরাষ্ট্র ও কৃষি উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। কবর জিয়ারত শেষে খোঁজখবর নেন আবু সাইদের পরিবারের, হুঁশিয়ারি দেন জুলাই আগস্টে গণহত্যায় জড়িতদের কাউকে ছাড় না দেয়ার।
এই মামলাটা যত তাড়াতাড়ি সম্ভব আমরা শুনানি শুরু করব এবং অন্যান্য যে আসামিরা ঘুরে বেড়াচ্ছে তাদের যদি আপনারা আইডেন্টিফাই করতে পারেন এবং আমার পুলিশ আইডেন্টিফাই করতে পারে, তাদের অবশ্যই আইনের আওতায় নিয়ে আসা হবে। কাউকে কোনো অবস্থায় ছাড় দেওয়া হবে না।
ইসকন সম্পর্কে ভারতীয় গণমাধ্যমের কঠোর সমালোচনা করেন উপদেষ্টা। জানান, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হতে সময় লাগছে, সবাইকে ধৈর্য ধরতে হবে।
এখানে কোনো অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হয় নাই। পার্শ্ববর্তী দেশের মিডিয়া আমগো সম্বন্ধে অনেক মিথ্যা প্রচার করে। আপনারা সত্যি ঘটনা প্রকাশ করেন, যারা আপনি এই যে মিথ্যা ঘটনা রটাচ্ছে তার মুখে সে সময় চুলকালি পড়বে।
পরে নগরীর পুলিশ লাইন্স স্কুল মিলনায়তনে বিভাগীয় প্রশাসনের সমন্বয় সভা শেষে কৃষি সম্প্রসারণের মতবিনিময় সভায় অংশ নেন উপদেষ্টা। জানান, দেশে সার বীজের কোনো সংকট নেই। আলুর দাম নিয়ে মধ্যস্বত্বভোগীদের কারসাজিকে দায়ী করেন তিনি।
আলুর বীজটা গত বছর আমরা ৩,০০০ টনের উপরে বীজ আনছিলাম, এবারও প্রায় ওই পরিমাণে বীজ, আরও একটু বেশি বীজ আনা হবে। বিআইডিসির বীজ ছিল টন হলো ২৪ টাকা করে, কিন্তু অনেক জায়গায় হয়তো একটু বেশি দামে তারা বিক্রি করতেছে। এই জন্য আমরা ইনস্ট্রাকশন দিছি এটা মোবাইল কোর্ট করে তাকে শাস্তির আওতায় আনা। সারের কোনো ধরনের সংকট নেই। যদি এখানে আপনার যদি কোথাও সংকট হয়ে থাকে, এখানে ডিসি সাহেব, কমিশনার সাহেব আছে, ওনারা তো ওই সারের ইসে আপনারা ওনাকে নলেজ আনেন এবং তাদের এগেনস্টে অ্যাকশন নেওয়া হবে।
রংপুর সফরে স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে ছিলেন বিজিবি ও র্যাবের মহাপরিচালক।
Majed Masud, DBC news, Rangpur.
ভারতের সাথে সুসম্পর্ক চায় Bangladesh, তবে তা পারস্পরিক স্বার্থ রক্ষা করে। বিকেলে বিদেশি কূটনীতিকদের ব্রিফ করার পর সাংবাদিকদের এসব কথা বলেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। বলেন, সংখ্যালঘু সম্প্রদায় নিয়ে গ্লোবাল ক্যাম্পেইন চলছে, সে বিষয়ে ব্যবস্থা নিতে পরিকল্পনা করছে সরকার।
ইসকনের সাবেক নেতা চিন্ময় প্রভুকে গ্রেফতার এবং আদালত প্রাঙ্গণে আইনজীবী হত্যার পর থেকেই ধর্মীয় উত্তেজনা বাড়ে Bangladesh এ। সরকারের দাবি, ভারতীয় গণমাধ্যম Bangladesh এর বিরুদ্ধে ধারাবাহিক অপপ্রচার চালাচ্ছে। সোমবার বিকেলে ঢাকার বিভিন্ন দূতাবাসের রাষ্ট্রদূত এবং কর্মকর্তাদের এ বিষয়ে জানাতে ব্রিফ করা হয়। রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইউরোপীয় Union, Canada, Pakistan, Bharat, Morocco, Germany, চীন, জাপান সহ বিভিন্ন দেশের রাষ্ট্রদূতরা অংশ নেন এবং প্রশ্ন করেন। পরে সাংবাদিকদের পররাষ্ট্র উপদেষ্টা বলেন, ভারতীয় গণমাধ্যমের বিভ্রান্তিকর প্রতিবেদন জনমনে উত্তেজনা তৈরি করছে। ৫ই আগস্টের পরে ভারতের সাথে সম্পর্ক আগের মতো নেই, এটা স্বীকার করেই ভারতের সাথে সম্পর্ক এগিয়ে নিতে চায় Bangladesh.
আমরা ভারতের সাথে একটা স্বাভাবিক ভালো সুসম্পর্ক চাই, পরস্পরের স্বার্থ ঠিক রেখে। এখানে আসলে অন্তরের চেয়ে স্বার্থটা বেশি গুরুত্বপূর্ণ, এটা মনে রাখতে হবে। ভারত Bangladesh উভয়ই আমি মনে করি সম্পর্ক এগিয়ে নেবে নিজেদের স্বার্থ অনুযায়ী। এখন মেজার কিভাবে করবেন? ধরুন ভিসা বন্ধ, ভিসা বন্ধে আমাদের কিছু তো অসুবিধা হচ্ছে।
সংখ্যালঘু সহ বিভিন্ন ইস্যুতে বর্তমান সরকারের বিরুদ্ধে একটি গ্লোবাল ক্যাম্পেইন চলছে, এ প্রসঙ্গ টেনে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, এ বিষয়ে সরকারের পরিকল্পনা রয়েছে।
এটা কিন্তু একটা গ্লোবাল ক্যাম্পেইন চলছে, কিন্তু গ্লোবাল ক্যাম্পেইন চলছে, গ্লোবের সবাই যে পার্টিসিপেট করছে তা না, কিন্তু গ্লোবাল ক্যাম্পেইনটা চলছে কিন্তু একটা বিশেষ গোষ্ঠীর দ্বারা চেষ্টা করতেছে, সবখানে তারা হিট করার চেষ্টা করছে। সেটা আমাদের, তাদের রিচ বেশি, এটা কোনো সন্দেহ নেই। যারা এটা করছে তাদের রিচ আমাদের তুলনায় বেশি, আমাদেরকে তাদেরকে মোকাবেলা করতে হবে।
রাষ্ট্রদূতরা যেসব প্রশ্ন করেছেন সেগুলোর সন্তোষজনক উত্তর পেয়েছেন বলেও দাবি করেন তৌহিদ হোসেন।
আমরা তাদেরকে, আমার মনে হয় আমরা তাদেরকে অন্ততপক্ষে আমাদের যে অবস্থানটা সেটা পৌঁছে দিতে পেরেছি। এবং আমি
Ishrat Jahan Urmi, DBC news, Dhaka.
ঘুষ গ্রহণ সহ বিভিন্ন দুর্নীতির অভিযোগ টাঙ্গাইলের কালিহাতীর সাব রেজিস্ট্রার খায়রুল বাশারের বিরুদ্ধে। অভিযুক্তকে অপসারণ ও শাস্তির দাবিতে প্রায় ৪ মাস কর্মবিরতি ও মন্ত্রণালয়ে অভিযোগ দেয় দলিল লেখকরা। একটি তদন্ত কমিটি গঠন করা হলেও প্রকাশ করা হয়নি প্রতিবেদন। কোনো ব্যবস্থা না নিয়ে খায়রুলকে বদলি করা হয়েছে নেত্রকোনায়, আর অভিযোগকারী দলিল লেখকদের সনদ বাতিলের সুপারিশ করা হয়েছে।
কালিহাতী অর্থনৈতিক কর্মকাণ্ড ও রেমিটেন্স আহরণে গুরুত্বপূর্ণ উপজেলা। এখানে জমি কেনা বেচা ও নিবন্ধনের হারও বেশি।
এই অফিসে সাব রেজিস্ট্রার ও অফিস সহায়ক চক্রের কাছে জিম্মি সেবাগ্রহীতারা। দলিল লেখকদের সনদ বাতিলের হুমকি দিয়ে হাতিয়ে নেয় সরকারি ফিয়ের অতিরিক্ত লাখ লাখ টাকা।
যেখানে 10 টাকা সরকারি ফিস আছে সেখানে দেখা গেছে লাখ লাখ টাকা নিচ্ছে। আর এই কারণে আমি নিজের জমি বিক্রি করবার সাহস পাইতেছি না।
আমার জায়গা হলো 6 ডিসি খরচ আসে, আমি শুনলাম যে এমনি এমনি 2 লাখ 80 মতো, এনে নিল 4 লাখ, 4,40,000।
সাব রেজিস্ট্রার চক্রের অনৈতিক কর্মকাণ্ডে অতিষ্ঠ হয়ে নানা কর্মসূচি নেয় কালিহাতী দলিল লেখক সমিতি। অভিযোগ দেওয়া হয় আইন মন্ত্রণালয়ে।
দাতাকে টাকা বুঝাই দিছি, 80 লক্ষ টাকা বুঝাই দিয়ে দিছি। তারপর রাত্রি 7টার সময় দলিল কয় দলিল হবে না, পরে 70,000 টাকা ঘুষ দেওয়ার পরে আমি দলিল করছি।
প্রত্যেকটা দলিলের কলামে কলামে চিহ্ন আছে পেন্সিলের, আপনারা দেখলে দেখতে পারবেন, সেখানে লেখা আছে ওই পরিমাণ অর্থ আদায় করে। 10-এ যদি চিহ্ন থাকে তাহলে 10,000।
12,38,95,000 টাকা বন্টননামার মূল্য। সেই মূল্য অনুসারে উনি প্রথমে 18 লক্ষ টাকা চাইছিল, পরে লাস্ট আমারে 12 লক্ষ টাকা কেটে দিছে।
অভিযুক্ত সাব রেজিস্ট্রার খায়রুল বাশারকে বদলি করে উল্টো অভিযোগকারীদের সনদ বাতিলের সুপারিশ করেছে তদন্ত কমিটি। এ বিষয়ে জানতে যোগাযোগ করা হলেও সাড়া দেননি তদন্ত কর্মকর্তা। আর ক্যামেরার সামনে কথা বলতে চান না অভিযোগকারীরা।
শোকজ করছে আর কি আমাদের, কারণ আমাদের কাজকর্মই বন্ধ, টোটাল আমরা কাজের থেকে স্থগিত। এটা আর কি অন্যায়ের প্রতিবাদ করতে যেয়ে তো আমাদের আজকে মনে করেন এই অবস্থা।
৪ মাস জমি নিবন্ধন কার্যক্রম বন্ধ থাকায় সরকারের প্রায় ৩ কোটি টাকার রাজস্ব ক্ষতি হয়েছে।
ঝামেলার কারণে দলিল লেখার কাজও বন্ধ ছিল। এর ফলে উপজেলা পরিষদ, পৌরসভা একটা বড় রাজস্ব থেকে বঞ্চিত হয়েছে। দ্রুতই এই কাজটা আবার দলিল লেখার কাজটা শুরু হবে। নতুন সাব রেজিস্ট্রারকে এখানে পদায়ন করা হয়েছে।
সংশ্লিষ্টরা বলছেন, বদলি কোনো শাস্তি নয়, উল্টো দুর্নীতিকে উৎসাহিত করে। আর জেলা রেজিস্ট্রারের কাছে নেই সদুত্তর।
মন্ত্রণালয় থেকে ওনাকে বদলি করা হয়েছে অন্য ডিস্ট্রিক্টে, আর দুজন দলিল লেখকের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বলছে। তো দুজন দলিল লেখককে আমি সাময়িক বরখাস্ত করছি।
মিনিমাম সাময়িক বহিষ্কার অফিসিয়ালি করলে তাহলেও বোঝা যায় যে না, তার একটা শাস্তি হচ্ছে। সাময়িক বহিষ্কার করা, বদলি করা মানে বাঁচিয়ে দেওয়া, এক ধরনের আদর করাই বলা যায়।
কালিহাতী সাব রেজিস্ট্রার অফিসে প্রতি মাসে গড়ে জমির ১২০০ থেকে ১৫০০ নিবন্ধন হয়ে থাকে। Sohel Talukdar, DBC news, Tangail.
আজ ৩রা ডিসেম্বর ১৯৭১ সালের এই দিনে বরগুনা জেলা হানাদার মুক্ত হয়। মুক্তিযোদ্ধাদের প্রতিরোধের মুখে আত্মসমর্পণ করেন পাকিস্তানি সেনা ও তাদের দোসররা। বরগুনার মাটিতে ওড়ে স্বাধীন Bangladesh এর পতাকা। মুক্তির মন্ত্রে দীক্ষিত হয়ে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে বিজয় ছিনিয়ে এনেছিলেন বরগুনার মুক্তিযোদ্ধারা। তালিকায় ভুয়া মুক্তিযোদ্ধাদের নাম থাকায় ক্ষোভ জানিয়েছেন প্রকৃত মুক্তিযোদ্ধারা।
১৯৭১ সালের এপ্রিলে প্রায় বিনা বাধায় বরগুনা শহর দখলে নিয়ে নেয় পাকিস্তানি বাহিনী। চালায় পৈশাচিক নির্যাতন আর নির্বিচারে গণহত্যা। ২৯ ও ৩০শে মে বরগুনা জেলখানায় ৭৬ জনকে গুলি করে হত্যা করে হানাদাররা। এমন পরিস্থিতিতে মুক্তিকামী তরুণেরা ঝাঁপিয়ে পড়ে রণাঙ্গনে। পাক সেনাদের বিরুদ্ধে গড়ে উঠতে শুরু করে প্রতিরোধ। নবম সেক্টরের বুকাবুনিয়া সাব সেক্টরের অধীনে ছিল তৎকালীন বরগুনা মহকুমা। ২রা ডিসেম্বর একযোগে ৬টি স্থানে হামলা করে মুক্তিযোদ্ধাদের ২১ জনের একটি দল। এক পর্যায়ে তারা জেলখানায় পৌঁছালে আত্মসমর্পণে বাধ্য হন পাকিস্তান সেনা ও রাজাকাররা। ৩রা ডিসেম্বর হানাদার মুক্ত হয় বরগুনা। লাল সবুজের পতাকা নিয়ে আনন্দে মাতেন মুক্তিযোদ্ধারা।
ফজরের সময় ওপেন করলো গুলি। তারা শেষ পর্যন্ত জেলখানায় ভিতরে গেল, যাইতে ঠান্ডা করাইলো।
ভোরের আজানের সাথে সাথে একযোগে তিন দিক থেকেই গোলাগুলি শুরু হয়। ভয় পেয়ে সমস্ত রাইফেল টাইফেল ফেলে তারা পূর্ব দিকে ধান ক্ষেত দিয়ে তারা পলায়ন করে।
আব্দুল সত্তার খান সাহেব তিনি ছিলেন, তার সাথে অন্যান্য মুক্তিযোদ্ধারা, আমরা এখানে জুলফু এবং আমি এখানে দায়িত্ব গ্রহণ করি। ৩রা ডিসেম্বরই সম্পূর্ণভাবে আমরা মুক্তিযোদ্ধারা দায়িত্ব গ্রহণ করি।
স্বাধীনতার এত বছরেও প্রকৃত মুক্তিযোদ্ধাদের তালিকাভুক্তিতে ব্যর্থতা ও ভুয়া মুক্তিযোদ্ধাদের তালিকায় স্থান হওয়ায় ক্ষোভ প্রকৃত মুক্তিযোদ্ধাদের।
অনেক ভুয়া মুক্তিযোদ্ধা আমাদের তালিকায় আছে, কিন্তু আমাদের কিছু করার নেই। আমরা নীরবে এখন ওই দেখতেছি।
যারা প্রকৃত মুক্তিযোদ্ধা তাদেরকে যাচাই বাছাই করে তাদের সম্মান দেওয়া হোক, আর যারা অমুক্তিযোদ্ধা, ভুয়া মুক্তিযোদ্ধা তাদেরকে বাদ দেওয়া হোক।
দেশের জন্য জীবন বাজি রেখে যারা যুদ্ধ করেছিলেন তাদের চাওয়া পাওয়ার কিছু নেই। স্বপ্নের সোনার বাংলা উন্নতির শিখরে পৌঁছাবে এমনটাই প্রত্যাশা। DBC news desk.
Bangladesh এর প্রেক্ষাপটে শিক্ষা, চাকরি বা নিরাপত্তার সকল ক্ষেত্রেই পিছিয়ে নারীরা। এই জনগোষ্ঠীর ভেতর আরও যোজন যোজন পিছিয়ে দৃষ্টিশক্তি প্রতিবন্ধী নারীরা। শিক্ষাঙ্গনে সামাজিক বা পারিবারিকভাবে নানা বঞ্চনার শিকার এই নারীরাও প্রতিদিন সংগ্রাম করছে একটু একটু করে এগিয়ে যাবার। বিশ্ব প্রতিবন্ধী দিবসে থাকছে তাদেরই গল্প।
রঙিন এই পৃথিবীর রং যারা কখনো দেখেননি তারাই বলতে পারবে এই জগৎটা কতটা অন্ধকার। সামাজিক বা শিক্ষাঙ্গনে প্রতিনিয়ত নতুন নতুন বাধার সম্মুখীন হয়েও এগিয়ে যাবার অদম্য ইচ্ছাশক্তি পোষণ করা এই নারীরা যেন এক একটি বহ্নি শিখা। প্রতিবন্ধী শব্দটাই যেন একান্ত পরিচয় না হয় সে লক্ষ্যে এগিয়ে যেতে সংগ্রাম করছেন তারা। শারীরিক প্রতিবন্ধকতার পাশাপাশি সড়কে নেই নিরাপত্তা, এসএসসির পর মেলে না ব্রেইল বই, পারিবারিক সামাজিক নানা বৈষম্য ছাপিয়ে কাজ করছেন নানান সেক্টরে।
মানুষ পাওয়া যায় না রাস্তা পার করার সময় বা হচ্ছে বাসে উঠায় দেওয়ার সময়।
ক্লাস 10 পর্যন্ত ব্রেল বই স্বয়ংসম্পূর্ণ আছে, কিন্তু ইন্টারে যেমন ধরেন 2-1 সাবজেক্ট পাওয়া যায় বই, তাও পুরোপুরি পাওয়া যায় না।
ক্লাস 5 থেকে যতগুলো বোর্ড এক্সাম ছিল প্রত্যেকটাই আমরা হচ্ছে যে একজন শ্রুতি লেখক থাকে, আমরা বলি এবং সে শুনে হচ্ছে লেখে। ব্রেইলে আসলে পরীক্ষা দেওয়ার কোনো সুযোগ নেই।
শুধু শিক্ষা নয়, নিজেকে প্রতিষ্ঠিত করতেও তারা চেষ্টা করছেন সর্বোচ্চ। বিভিন্ন ট্রেনিং ও অ্যাপসের মাধ্যমে নিজেদের প্রতিবন্ধকতা জয় করছেন প্রতিনিয়ত।
না দেখেই কাজগুলো করতে হয়। তো সেক্ষেত্রে হচ্ছে আমি কিন্তু কম্পিউটারে আমার অফিসিয়াল কাজগুলো করে থাকি। সেটার জন্য আমাকে টেকনোলজির উপর ডিপেন্ড করতে হয়।
নিরাপত্তা, চিকিৎসা, আর্থিক ও সামাজিকভাবে এই জনগোষ্ঠীকে এগিয়ে নিতে কাজ করছে বিভিন্ন সংগঠন।
আইসিটির ব্যাপারটা বললাম, এটা মোর দেন 90% অথবা অল অ্যারাউন্ড 90%-এর মতো কাজ করা ওদের পক্ষে সম্ভব দৃষ্টি প্রতিবন্ধী। তখন আমরা আইসিটি ট্রেনিং প্রোভাইড করি। আমাদের নিজস্ব টেকনোলজি আছে, ঘরে বসে কাজ করে আয় করার ধারণা দেওয়া, এরকম স্পেশাল স্পেশাল কিছু জিনিস আছে যেটা ওরা তৈরি করে লাইভলিহুড ডিল করতে পারে, কিছু ইনকাম জেনারেশন করা সম্ভব।
প্রতিবন্ধীদের সুরক্ষায় ২০১৯ সালে নীতিমালা প্রকাশ করা হলেও ভাতা কিংবা নিরাপত্তায় তেমন বাস্তবিক সরকারি কোনো উদ্যোগ না থাকায় রয়েই গেছে হতাশা। Sultana Swarna, DBC news, Dhaka.
মাদারীপুরে ফেলে দেয়া প্লাস্টিক বোতল প্রক্রিয়াজাত করে ফের বিক্রি করে স্বাবলম্বী হয়েছেন মোহাম্মদ মাসুম হোসেন নামে এক উদ্যোক্তা। গড়ে তুলেছেন প্লাস্টিক রিসাইকেলিং কারখানা। উৎপাদিত পণ্য দেশীয় কারখানা সরবরাহের পাশাপাশি রপ্তানি হচ্ছে বিদেশেও। এতে একদিকে যেমন কমছে পরিবেশ দূষণ, অন্যদিকে স্থানীয় পর্যায়ে সৃষ্টি হচ্ছে কর্মসংস্থানের।
২০১৪ সালের কথা। জেলার কালকিনি উপজেলার মোহাম্মদ মাসুম হোসেনের হাতে মাত্র ১৪ লাখ টাকা পুঁজি। তা দিয়ে মাদারীপুরের ঢাকা বরিশাল মহাসড়কের পাশে প্লাস্টিকের বর্জ্য রিসাইকেলের কাজ। নিষ্ঠা ও একাগ্রতার সাথে কাজ করে অল্পদিনেই গড়ে তোলেন মেসার্স আফিফ প্লাস্টিক হাউস নামের একটি প্লাস্টিক বর্জ্য রিসাইকেল কারখানা। কারখানায় প্রথমে স্থানীয় বিভিন্ন ভাঙাড়ির দোকান থেকে সংগ্রহ করা হয় ফেলে দেয়া প্লাস্টিকের বোতল। বিভিন্ন প্রক্রিয়া শেষে উৎপাদিত রিসাইকেলড প্লাস্টিকের কুচি দেশের বিভিন্ন প্লাস্টিক কারখানায় সরবরাহের পাশাপাশি রপ্তানি হচ্ছে বিদেশেও। বর্তমানে সেখানে কাজ করছেন প্রায় ৬০ জন শ্রমিক, যেখানে কাজ করে স্বাবলম্বী হয়েছেন গ্রামের নারীরা।
আমরা এই যে 30 থেকে 40 জন লোক আছি, পুরুষ মহিলা মিলে আমরা কাজ কাম করে ভালো আছি।
যারা পুরান তাদের ৭,০০০, আর যারা নতুন তাদের ৬,৫০০। আমাদের এই ফ্যাক্টরিতে দিয়ে আমাদের অনেক উপকার হতে।
ফ্যাক্টরিতে কাজ করিয়া আমার সংসার চালাইতেছি, মেয়েটার আমি আইএ পাস করেছি, ছেলেটা এইটে পড়ে।
প্রতি মাসে প্রায় ১ লাখ মেট্রিক টন ডলার মূল্যের পণ্য বিদেশে রপ্তানি করা হয়। সরকারি সুবিধা পেলে আগামীতে বড় পরিসরে কারখানা প্রতিষ্ঠার স্বপ্ন মাসুমের।
আমার প্রতি মাসে অলমোস্ট 50 থেকে 80 বা 1 লক্ষ টাকা ইনকাম হচ্ছে এখানে প্রতি মাসে। সরকার যদি আমাদেরকে কোনো প্রণোদনা দেয়, সেক্ষেত্রে আমাদের জন্য, এই পরিবেশের জন্য সহায়ক হবে।
মাসুমকে অনুসরণ করে অনুপ্রাণিত হচ্ছেন অনেকে। তাদেরকেও সরকারিভাবে আর্থিক সুযোগ সুবিধা দেওয়ার দাবি এলাকাবাসীর।
DBC news desk.
আর মাত্র কদিন, হেমন্তকালের অগ্রহায়ণ মাস শেষ হয়ে বাংলায় শুরু হবে শীতকাল। হাওয়া লাগবে আমলকির ডালে ডালে, পাতায় পাতায়। যদিও শুষ্ক প্রকৃতি শীতের ছোঁয়ায় রুক্ষ হয়ে উঠবে, তবুও গ্রীষ্মপ্রধান এই দেশ শহরে মানুষ পাবে নতুন প্রাণ। শহর থেকে গ্রামে নব নব আয়োজনে হবে শীতবরণ।
জলবায়ুর বিরূপ আচরণে ছয় ঋতুর বৈশিষ্ট্য হারিয়ে Bangladesh এখন বস্তুত গ্রীষ্মপ্রধান। সারা বছরই গরমে হাঁসফাঁস অবস্থা। এমন পরিস্থিতিতে শীতকালটা থাকে বহুল কাঙ্ক্ষিত হয়ে। ষড়ঋতুর Bangladesh এ শীতকাল আসতে এখনও কয়েকদিন বাকি। তবে প্রকৃতি এরই মধ্যে রূপ বদলে নিয়েছে। উত্তর থেকে বইতে শুরু করেছে হিমেল হাওয়া। তারই ছোঁয়া নিতে প্রস্তুত নগরবাসী।
Bangladesh এর দরকার মানে সবচেয়ে বেশি শীতটা, কারণ গরমে আমাদের যে ক্লাইমেট চেঞ্জটা আমাদের এটা অনেক ক্ষতি করে ফেলছে। সো যদি শীতটা থাকে তাহলে আমাদের ওয়েদারটা একটু কুল, ওয়ার্ম থেকে একটুখানি কুল থাকলে ভালো হবে।
ঢাকা হচ্ছে আমাদের গ্রাম সাইডের তুলনায় শীতটা খুব কিঞ্চিত পরিমাণ কম।
এখন মনে হয় একটু দেরিতে আসতেছে শীতটা, এইবার আমার ধারণা আর কি। শীতকালে তো শীতের মজাই আলাদা ছিল।
ব্যস্ততম মহানগরে প্রকৃত রূপ নিয়ে শীত আসে না। ডিসেম্বরেও নেই শীতের স্বাভাবিক চিত্র। তবে সকালের স্নিগ্ধ রোদে প্রিয়জনের সাথে জমে ওঠে চায়ের আড্ডা।
কিন্তু সকালের এই যে যাওয়ার সময় অফিসে যাওয়ার আগ দিয়ে ছোট্ট করে একটু মানে শীত উপভোগ করা, হাজব্যান্ড ওয়াইফ দুজনে মিলে এখানে একটু এসে চা খাওয়া।
ডিসেম্বর অনুযায়ী শীতটা এখনো পুরোপুরি পড়েনি, কিন্তু গরম ঠান্ডা মিলিয়ে ভালোই লাগছে।
রাত আর দিনের তাপমাত্রার খুব বেশি পার্থক্য না থাকলেও কয়েকদিনের মধ্যে সারা দেশে কমবে গরম। তবে এবার খুব বেশি ঠান্ডা পড়বে না, পূর্বাভাস দিল আবহাওয়া অফিস।
এই সময় সূর্য কিন্তু দক্ষিণ গোলার্ধে চলে যায়, আর সেই জন্য কিন্তু উত্তর গোলার্ধ থেকে ঠান্ডা বাতাস আস্তে আস্তে সূর্য যেদিকে থাকে ওই দিকে কিন্তু যেতে থাকে। সূর্য ভূপৃষ্ঠে তেমন কিরণ দেওয়ার সময় পায় না, রাত বড় থাকে, ঠান্ডা হয়ে যায়। শৈত্যপ্রবাহ যেটা আমরা বলে থাকি, তাপমাত্রা 10 ডিগ্রির নিচে চলে আসবে, কোথাও কোথাও চলে আসবে।
এরই মধ্যে হাওয়া দিক বদল করেছে, কমে এসেছে গরমের তীব্রতা। চারিদিকে হেমন্তকে বিদায় দিয়ে শীতকে বরণ করার প্রস্তুতি চলছে। Manjuma Afroz Nilima, DBC news.
ফরিদপুরে আগাম মুড়িকাটা পেঁয়াজ চাষে ব্যস্ত সময় পার করছেন কৃষকরা। এ পেঁয়াজ জানুয়ারির প্রথম থেকে বাজারে উঠবে বলে আশাবাদী চাষিরা। আবহাওয়া ও বাজার অনুকূলে থাকলে লাভের মুখ দেখার প্রত্যাশা তাদের। আগাম পেঁয়াজ চাষে সব ধরনের পরামর্শ দিচ্ছে কৃষি বিভাগ।
মাঠ জুড়ে সবুজ পেঁয়াজের সমারোহ। ফরিদপুর উপজেলার চরমাধবদিয়া, ডিগ্রির চর, নর্থ চ্যানেল ও আলিয়াবাদে উল্লেখযোগ্য হারে মুড়িকাটা পেঁয়াজের আবাদ হচ্ছে। পেঁয়াজ উৎপাদনে দ্বিতীয় অবস্থানে থাকা ফরিদপুর জেলার চাহিদা মিটিয়ে চলে যায় সারা দেশে।
তবে এবছর বৈরী আবহাওয়া থাকায় আবাদ দেরি হলেও আগামী জানুয়ারি থেকেই উঠতে শুরু করবে এসব পেঁয়াজ।
মুড়ি কাটা বীজ আমরা আসলে রোপণ করি লাভের জন্য, তো এবার আশঙ্কাজনক ভালোই পিস হয়েছে।
লেভেলটা উঁচু, এই জন্যে এখানে এই পেঁয়াজটা করলে ভালো হয় এবং লাভজনক, কৃষকরা ভালো টাকা পায়।
দিলে খুব ভালো আছে পিস, তাই আশা করতে যদি কৃষকের ফেলে চায় সরকার, তাহলে পরে কৃষক বাঁচবে।
কৃষি বিভাগ জানিয়েছে, এবছর ৫,৩০০ হেক্টর জমিতে ৭৬,৮০০ মেট্রিক টন মুড়িকাটা পেঁয়াজ আবাদের লক্ষ্যমাত্রা পূরণে সক্ষম হয়েছে।
আশা করি এখান থেকে প্রায় আমরা ৭৬,৮০০ মেট্রিক টন পেঁয়াজ আমরা এখানে উৎপাদন করতে সক্ষম হব। বৃষ্টির জন্য মৌসুমটা একটু দেরিতে শুরু হওয়ার জন্য কৃষক যে কাঙ্ক্ষিত সময় এটা লাগাইতে পারে নাই, যার জন্য একটু দেরিতে এটা আসবে।
বরাবরের মতোই মুড়িকাটা পেঁয়াজ পাইকারি ও খুচরা বাজারে বিশেষ চাহিদা রাখবে। এতে বাজার দরে সমন্বয় হবে বলে আশা কৃষকের। DBC news desk.
পরীক্ষামূলকভাবে মালচিং পদ্ধতিতে অসময়ের তরমুজ চাষ করে তাক লাগিয়ে দিয়েছে দুই বন্ধু সেলিম ও ইউসুফ। স্বল্প সময় এই চাষে খরচের তুলনায় লাভ হচ্ছে ৫ থেকে ৬ গুণ। তাদের সাফল্যে আগ্রহী হচ্ছে সিরাজগঞ্জের অন্য চাষিরাও। আর আধুনিক কৃষি প্রযুক্তির আওতায় এই ধানের পাশাপাশি বিকল্প চাষাবাদ বাড়াতে কৃষকদের প্রশিক্ষণ সহ নানা পরামর্শ দিচ্ছে কৃষি বিভাগ।
সিরাজগঞ্জ সদর উপজেলার খোকসাবাড়ি গ্রামের দুই বন্ধু সেলিম ও ইউসুফ বিকল্প চাষাবাদের ইচ্ছে থেকে অনেকটা ঝুঁকি নিয়েই এক বিঘা জমিতে মালচিং পদ্ধতিতে শুরু করেন স্মার্ট বয় জাতের অফ সিজন তরমুজের চাষ। জমিতে উঁচু মাচা দিয়ে মালচিং পদ্ধতিতে করা হয় এই চাষ, তাই পোকামাকড় ও বালাইয়ের প্রাদুর্ভাব কম থাকে। ১ লাখ টাকা বিনিয়োগ করে ৭০ দিনে মেলে সফলতা। ৫ থেকে ৬ লাখ টাকায় বিক্রির আশা দুই বন্ধুর।
বাঁশ, লেবার মানে টোটাল সার মার দিয়ে অনেক খরচ দিয়ে ১ লক্ষ টাকা খরচ হয়েছে। তো এখন মনে করেন যে আমাদের একটা চিন্তা ভাবনা আছে যে আমরা ৫-৬ লাখ টাকা হলেই মানে একটু ভালো।
ভালো ফলন হয়েছে, ভালো, আমরা ওইটা একটা আশা করতেছি। বাজার দরও ভালো আছে, ৫-৭ লাখ টাকা আমরা ধরেন একটা আশা করে আছে।
বিকল্প চাষাবাদে স্বল্প সময়ে এমন সাফল্যে উদ্বুদ্ধ হচ্ছেন আরও অনেকেই।
এখানে আমরা দেহে উৎসাহিত হচ্ছি, আমরা আগামীতে আমাদের জমিতে আবার আমরা করার চেষ্টা করব।
ফলজ চাহিদা পূরণে বিকল্প এই চাষাবাদে কৃষককে নানা পরামর্শ দিচ্ছে কৃষি বিভাগ।
আমি প্রথমে ওনাদেরকে সিলেক্ট করি, ওনারা তরুণ উদ্যোক্তা, সেই হিসাবে ওনাদেরকে পরামর্শ দেই এবং আমাদের কৃষি অফিসে ট্রেনিং দেওয়াই। ট্রেনিং দেওয়ার পরে ওনাদেরকে আমরা অফিস থেকে আমাদের প্রকল্পের মাধ্যমে বীজ, মালচিং আর সার সাপোর্ট দেওয়া হয় এবং ওনাদেরকে পরামর্শ দিই, আপনারা যে যদি করেন মানে গতানুগতিক আবাদের বাইরে এসে আধুনিক কৃষি যদি করা যায় তাহলে এটাতে অল্প দিনে বেশি লাভ করা যায়।
কৃষি উন্নয়নের মাধ্যমে পুষ্টি এবং খাদ্য নিরাপত্তা জোরদারকরণ প্রকল্পের আওতায় আমরা অফ সিজনে তরমুজ চাষ শুরু করেছি। যেহেতু এটা ভালো প্রফিটেবল একটি ফসল, আমরা আশা প্রকাশ করছি আরও অনেক কৃষক এই সকল অফ সিজন তরমুজ চাষে এগিয়ে আসবে।
অসময়ের ফল হিসেবে বাজারে এর চাহিদাও রয়েছে বেশ। ধানের পাশাপাশি অফ সিজন তরমুজ, ড্রাগন ফল, ক্যাপসিকাম, থাই পেয়ারা সহ বিভিন্ন বিকল্প চাষে আগ্রহী হচ্ছেন কৃষক। Khalid Hridoy, DBC news, Sirajganj.
চট্টগ্রামের মিরসরাইয়ে বন্যায় ক্ষতিগ্রস্ত ২২০ খামারিকে গোখাদ্য ও নেপিয়ার ঘাসের কাটিং দেওয়া হয়েছে। সোমবার উপজেলা প্রাণী সম্পদ দপ্তরের উদ্যোগে বিশ্ব খাদ্য ও কৃষি সংস্থা FAOর সহায়তায় এই কার্যক্রম পরিচালিত হয়। সংশ্লিষ্টরা জানান, খামারিদের ক্ষতির কথা চিন্তা করে প্রত্যেকে ৭৫ কেজি গোখাদ্য ও নেপিয়ার ঘাস রোপণের জন্য ঘাসের কাটিং দেওয়া হয়। সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সাথেই থাকুন।